একদিকে সাইয়ারা ছবির প্রশংসা চারদিকে চলছে, অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে বিতর্ক। পরিচালক করণ জোহর সম্প্রতি একটি সোশ্যাল মিডিয়া পোস্টে সাইয়ারা ছবির পরিচালক মোহিত সুরি ও নবাগত অভিনেতা আহান পান্ডে এবং অনিত পাড্ডার প্রশংসা করেন। তবে করণের এই প্রশংসা অনেকের কাছে ভালোভাবে গৃহীত হয়নি। কিছু ইউজার করণকে ট্রোল করতে শুরু করেন। এক ইউজার করণ জোহরকে আক্রমণ করে লেখেন, আসছে নেপো কিডের দাই জান। সাধারণত ট্রোলকে উপেক্ষা করা করণ জোহর এইবার উত্তর দিতে পিছু হটেননি। তিনি তির্যক ভাষায় উত্তর দিয়েছেন, চুপ করো, বাড়িতে বসে নেগেটিভিটি ছড়িও না। দুটো বাচ্চা ভালো কাজ করেছে সেটা দেখো এবং নিজের কাজটাও করো। করণের এই জবাব সোশ্যাল মিডিয়ায় অনেকের সমর্থন লাভ করে এবং অনেক ইউজার করণের প্রশংসা করেন। একজন মন্তব্য করেছেন, খুব ভালো করেছেন করণ স্যার, অবশেষে কাউকে ঠিকঠাক জবাব দিলেন। আশা করি সাইয়ারার নায়িকাকে আপনি নাগজিলা ছবিতে কার্তিক আরিয়ানের সঙ্গে কাস্ট করবেন। উল্লেখ্য, সাইয়ারা মুক্তির দিনে একুশ কোটি টাকা, শনিবারে প্রায় পঁচিশ কোটি টাকা, রবিবারে প্রায় সাঁইত্রিশ কোটি টাকার ব্যবসা করে মোট তিরাশি কোটি টাকা আয় করেছে। ছবির মুখ্য অভিনেতা আহান পান্ডে, যিনি অনন্যা পান্ডের কাজিন, তিনি রয়েছেন এবং রয়েছেন অনিত পাড্ডা। দুজনেরই এটি প্রথম ছবি। ছবিটি যশরাজ ফিল্মসের ব্যানারে আদিত্য চোপড়া প্রযোজিত এবং মোহিত সুরি পরিচালিত। বর্তমানে সাইয়ারা সিনেমা হলে ও অনলাইনে সমান জনপ্রিয়তা লাভ করছে।